ব্যাপারটা ভাবুন তো, যদি আপনার এমন ক্ষমতা থাকত যে আপনি শুধু মানুষ কেন, বাতাস, প্রাণী আর এমনকি এমন সত্তাদেরও নিয়ন্ত্রণ করতে পারতেন যাদের আমরা চোখে দেখতে পাই না। যদি আপনি আপনার অফিসের বস হিসেবে পাখিদের সাথে কথা বলতে পারতেন আর তারা আপনার জন্য স্পাইগিরি করত। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু ইতিহাস আমাদের বলছে এমন একজন মানুষ সত্যিই ছিলেন। তিনি শুধু একজন বাদশাহ বা রাজা ছিলেন না, তিনি ছিলেন একজন নবী। আমরা কথা বলছি হজরত সোলাইমান আলাইহিস সালামের রাজত্বের কথা। টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আমরা সোলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের সেই ঐতিহাসিক রাজত্বের গোপন কথাগুলো আজ জানব। এই গল্প শুধু ক্ষমতা বা ঐশ্বর্যের নয়, এই গল্প অবিশ্বাস্য দূরদর্শিতা, নেতৃত্ব আর আল্লাহর পক্ষ থেকে পাওয়া সেই সব উপহারের যা আজও আমাদের অনুপ্রাণিত করে। যারা নিজেদের জীবনে বড় কিছু অর্জন করতে চান তাদের জন্য সোলাইমান আলাইহিস সালামের নেতৃত্ব আর বিলকিসের বুদ্ধিমত্তা থেকে শেখার অনেক কিছু আছে। চলুন তাহলে শুরু করা যাক। হজরত সোলাইমান আলাইহিস সালামের পরিচয় কেবল একজন ধনী রাজার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন এমন এক শাসক যিনি তার পিতার নবী হজরত দাউদ আলাইহিস সালামের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে জ্ঞান, প্রজ্ঞা এবং এক বিশাল সাম্রাজ্য লাভ করেছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় বিশেষত্ব ছিল তিনটি জিনিস যা অন্য কোনো শাসক পাননি। প্রথমত, বাতাসের ওপর তার কর্তৃত্ব। সোলাইমান আলাইহিস সালাম বাতাসকে তার বাহন হিসেবে ব্যবহার করতেন। সকালে এক মাসের পথ এবং বিকেলে এক মাসের পথ অতিক্রম করা যেত তার সিংহাসনে চড়ে। আধুনিক পরিভাষায় যদি বলি তাহলে ব্যাপারটা হলো এই যে তিনি ছিলেন এমন এক শাসক যার যাতায়াতের জন্য কোনো তেল বা জেট ফিউয়েলের দরকার পড়ত না, শুধু প্রাকৃতিক শক্তিই যথেষ্ট ছিল। এটি আমাদেরকে শেখায় একজন বড় নেতাকে অবশ্যই প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে ভাবার ক্ষমতা রাখতে হবে। দ্বিতীয়ত, জিনেদের ওপর নিয়ন্ত্রণ। জিনেরাও তার প্রজা ছিল। তারা সোলাইমান আলাইহিসসালামের নির্দেশে বিশাল প্রাসাদ, সুড়ঙ্গ এবং অসম্ভব কঠিন নির্মাণ কাজ মুহূর্তের মধ্যে সম্পন্ন করত। আজকের যুগে আমরা যেমন সফটওয়্যার বা রোবট ব্যবহার করে দ্রুত কাজ করি, সোলাইমান আলাইহিসসালামের জন্যে জিনেরা ছিল তেমনই এক অতি শক্তিশালী ওয়ার্কফোর্স। এই অংশটি বিশেষ করে আমাদের মতো তরুণ প্রফেশনালদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে থাকা সেরা রিসোর্সগুলোকে আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটাই আপনার সাফল্যের মাপকাঠি। সোলাইমান আলাইহিসসালাম তার এই অস্বাভাবিক রিসোর্সকে মানব কল্যাণে আর রাজ্য পরিচালনায় ব্যবহার করেছিলেন। তৃতীয়ত, পাখিসহ সকল প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা। এই ক্ষমতা তার রাজত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা আমরা রানী বিলকিসের গল্পে দেখতে পাই।
একবার সোলাইমান আলাইহিসসালাম তার বিশাল রাজকীয় সভা বসালেন। সৈন্য, মানুষ, জিন, পাখি সবাই উপস্থিত। তিনি দেখলেন একটি পাখি যার নাম হুদহুদ, সে অনুপস্থিত। সোলাইমান আলাইহিসসালাম প্রচণ্ড ক্ষিপ্ত হলেন। তিনি বললেন, যদি হুদহুদ তার অনুপস্থিতির গ্রহণযোগ্য কারণ দেখাতে না পারে, তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই ঘটনাটি সোলাইমান আলাইহিসসালামের নেতৃত্ব সম্পর্কে একটি দারুণ বার্তা দেয়। তিনি তার প্রতিটি প্রজার খোঁজ রাখতেন, এমনকি ক্ষুদ্রতম পাখিটিরও। একজন সত্যিকারের নেতা প্রতিটি সদস্যের গুরুত্ব বোঝেন। কিছুক্ষণের মধ্যেই হুদহুদ ফিরে এলো। সে জানালো সে এমন একটি রাজ্য দেখে এসেছে যেখানে এক নারী শাসন করেন এবং তার সম্পদ অসাধারণ। এই রাজ্যের নাম ছিল সাবা, আর রানী ছিলেন বিলকিস। সবচেয়ে অবাক করা বিষয় হল, এত প্রাচুর্যের মাঝেও তারা সূর্য পূজা করত, আল্লাহকে নয়। হুদহুদের এই রিপোর্ট সোলাইমান আলাইহি সালামের কাছে ছিল একটি ইন্টেলিজেন্স রিপোর্ট। তিনি সিদ্ধান্ত নিলেন এই রানীকে সত্যের পথে আমন্ত্রণ জানাতে হবে। তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি লিখলেন এবং হুদহুদের মাধ্যমে তা বিলকিসের কাছে পাঠালেন। রানী বিলকিস ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং দূরদর্শী। তিনি চিঠিটি হাতে পেয়েই তার সভাসদদের ডাকলেন। তিনি বললেন, তোমরা দেখো, এই চিঠি একজন সম্মানিত বাদশার কাছ থেকে এসেছে। এর ভাষা অহংকারপূর্ণ নয়, বরং সম্মানজনক, যা শান্তি আর আত্মসমর্পণের আহ্বান জানাচ্ছে। বিলকিসের প্রথম প্রতিক্রিয়া ছিল যুদ্ধ না করে পরিস্থিতি বোঝা। তিনি সোলাইমান আলাইহিসসালামকে উপহার পাঠালেন। সোলাইমান আলাইহিসসালাম সেই উপহার প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমার কাছে যা আছে তা আল্লাহর পক্ষ থেকে, যা তোমাদের সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান। তিনি জানিয়ে দিলেন, হয় বিলকিস আত্মসমর্পণ করুক, নয়তো তিনি বিশাল বাহিনী নিয়ে সাবা আক্রমণ করবেন। বিলকিস বুঝতে পারলেন সোলাইমান আলাইহিসসালামের শক্তি কেবল সেনাবাহিনী নয়, এর পেছনে রয়েছে একটি অদৃশ্য ক্ষমতা। তিনি সিদ্ধান্ত নিলেন সোলাইমান আলাইহিসসালামের দরবারে গিয়ে সরাসরি দেখা করবেন। আর ঠিক এখানেই আসে গল্পের সবচেয়ে চমকপ্রদ অংশটি। বিলকিস যখন তার প্রাসাদের দিকে রওনা হয়েছেন, সোলাইমান আলাইহিসসালাম তার সভাসদদের সামনে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি জানতে চাইলেন, রানী বিলকিস আমার কাছে পৌঁছানোর আগেই তোমাদের মধ্যে কে তার সিংহাসন এখানে হাজির করে আনতে পারবে? একজন শক্তিশালী জিন বলল, আমি এই সিংহাসন আপনার কাছে এনে দিতে পারি, আপনার সভা ভঙ্গ হওয়ার আগেই। আমি অবশ্যই শক্তিশালী এবং বিশ্বস্ত। কিন্তু এরপর যা ঘটল তা আরও অবিশ্বাস্য। এক ব্যক্তি যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি বললেন, আমি চোখের পলক ফেলার আগেই তা আপনার সামনে হাজির করে দিতে পারি।
আসলে সুলাইমান আলাইসাল্লামের দরবারে যে জ্ঞানের উপস্থিতি ছিল তা শারীরিক শক্তির চেয়েও দ্রুত এবং শক্তিশালী ছিল। চোখের পলকে বিলকিসের বিশাল সিংহাসন যা সাবাই ছিল তা সুলাইমান আলাইসাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেল। এটা সেই ক্ষমতা যা আল্লাহ মানুষকে দান করেন যখন মানুষ জ্ঞান আর প্রজ্ঞাকে সঠিকভাবে ব্যবহার করে। বিলকিস যখন সুলাইমান আলাইসাল্লামের দরবারে এলেন, তিনি দেখলেন তার সিংহাসন সেখানে রাখা আছে, কিন্তু তার রূপ সামান্য পরিবর্তন করা হয়েছে। সুলাইমান আলাইসাল্লাম বিলকিসকে জিজ্ঞেস করলেন, এটা কি আপনার সিংহাসন?
বিলকিস উত্তর দিলেন, মনে হচ্ছে এটা সেই সিংহাসনই। এই ঘটনা বিলকিসকে পুরোপুরি নিশ্চিত করল যে সুলাইমান আলাইসাল্লামের ক্ষমতা কোনো মানুষের ক্ষমতা নয়, এটি ছিল আধ্যাত্মিক। এরপর বিলকিসকে আরেকটি পরীক্ষা করা হল। সুলাইমান আলাইসাল্লামের প্রাসাদের মেঝে এমনভাবে তৈরি করা হয়েছিল, দেখতে মনে হতো যেন নিচে পানি আছে। বিলকিস ভাবলেন তাকে হয়তো পানি পার হতে হবে। যখন তিনি হাঁটার জন্য কাপড় তুললেন, সুলাইমান আলাইসাল্লাম বললেন, এ তো কাঁচের তৈরি মসৃণ মেঝে। বিলকিস তখন পুরোপুরি উপলব্ধি করলেন যে তার নিজের সব ঐশ্বর্য আর বুদ্ধি এই নবীর প্রজ্ঞা আর জ্ঞানের কাছে কিছুই নয়। তিনি তৎক্ষণাৎ আত্মসমর্পণ করলেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেন। বন্ধুরা, আমরা যারা প্রতিদিন নিজেদের কেরিয়ার, পড়াশোনা বা জীবনে ছোট বড় চ্যালেঞ্জের মোকাবিলা করছি, আমরা এই অসাধারণ ঐতিহাসিক ঘটনা থেকে কি শিখতে পারি? সোলাইমান আলাইসাল্লামের গল্প শুধুমাত্র অলৌকিক ক্ষমতা দেখানোর জন্য নয়, এটা আমাদের শেখায় দূরদর্শী নেতৃত্ব। সুলাইমান আলাইসাল্লাম শুধু মানুষকে নয়, জিন, বাতাস, পাখিদেরও তার রিসোর্স হিসাবে ব্যবহার করেছিলেন। আপনার আশেপাশে থাকা প্রতিটি সুযোগ, প্রতিটি সহকর্মী বা আপনার হাতে থাকা সামান্যতম জ্ঞানকেও কাজে লাগান। রিসোর্স ম্যানেজমেন্টের চূড়ান্ত উদাহরণ তিনি। যোগাযোগের গুরুত্ব। তিনি পাখিদেরও রিপোর্ট মনোযোগ দিয়ে শুনতেন। আপনার টিমের সবচেয়ে ছোট সদস্যের কথাতেও গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে। যোগাযোগের প্রতিটি স্তরকে গুরুত্ব দিন। জ্ঞান শক্তির চেয়ে দ্রুত। বিলকিসের সিংহাসন জিন আনতে চেয়েছিল দীর্ঘ সময় নিয়ে, কিন্তু জ্ঞানের অধিকারী ব্যক্তি তার চোখের পলকে নিয়ে আসে। এই আধুনিক যুগে তথ্য আর জ্ঞানই আসল সম্পদ। নিজের দক্ষতা আর জ্ঞানকে এতটা শানিত করুন যেন আপনি আপনার প্রতিযোগীদের চেয়ে বহু গুণ দ্রুত লক্ষ্যে পৌঁছতে পারেন। নমনীয়তা ও সত্যের প্রতি আগ্রহ। রানী বিলকিস অহংকারী ছিলেন না। তিনি সত্যকে গ্রহণ করার জন্য নিজের বিশাল রাজত্ব আর সূর্যপূজার রীতি ছেড়ে দিয়েছিলেন। জীবনে সফল হতে হলে সত্যকে গ্রহণের সাহস এবং পরিবর্তনের প্রতি নমনীয়তা থাকতে হবে। এই অসাধারণ গল্প আমাদের এটাই মনে করিয়ে দেয় যে সত্যিকারের ক্ষমতা আসে জ্ঞান, প্রজ্ঞা আর সঠিক উদ্দেশ্যে আল্লাহর দেওয়া উপহার ব্যবহারের মাধ্যমে। অনুপ্রাণিত হয়ে নিজের জীবনে সোলাইমান আলাইসাল্লামের মতো দূরদর্শিতা আর বিলকিসের মতো নমনীয়তা বাস্তবায়ন করুন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানান সুলাইমান আলাইসাল্লামের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করল। বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।